আসলে তাদেরকে কোনো রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমরা কল্পনা করি না, এটা জাস্ট নাম দিই আর কি। আসসালামু আলাইকুম, প্রবাসী জোটের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। কেমন আছেন সকল রেমিটেন্স যোদ্ধারা? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের প্রবাসী জোটের যে লক্ষ্য, সে লক্ষ্য নিয়ে আমরা দিন দিন এগিয়ে যাচ্ছি। এতে করে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান আমাদের সাথে সংযুক্ত আছে। আমরা বিভিন্ন দেশ থেকে বিভিন্ন উদ্যোক্তা এবং বিভিন্ন দিক থেকে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ব্যক্তি আমাদের সাথে সংযুক্ত করেছি, যাতে আমাদের প্রবাসী জোটকে আরও শক্তিশালী করা যায়। আল্লাহর রহমতে আমাদের প্রবাসী জোট ইনশাল্লাহ দিন দিন অনেকটা এগিয়ে গেছে। আশা করি সামনের দিকে অনেক অগ্রসর হবে। এখন হচ্ছে আপনাদেরকে কিছু বিষয়ে জানানো হবে আমাদের প্রবাসী জোট সম্পর্কে। আমাদের প্রবাসী জোট যিনি প্রতিষ্ঠাতা, তিনি এমন একজন ব্যক্তি যিনি হাজার পরিশ্রম করে, হাজার কষ্ট করে মিটিং, বিভিন্ন বোর্ড মিটিং করে বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে আমাদের সাথে সংযুক্ত করেছেন, যাতে প্রবাসীরা কোনো সমস্যা পড়লে তাদেরকে দ্রুত সাথে সমাধান দেওয়া যায় এই জন্য। তাছাড়া এমন এমন প্রতিষ্ঠান আমাদের সাথে সংযুক্ত আছে যারা চাইলে অনেক কিছু করতে পারে প্রবাসীদের জন্য। তারা প্রবাসীদের জন্য একতাবদ্ধ হয়ে প্রবাসীদের বিভিন্ন অধিকার বাস্তবায়নের জন্য তারা এক হতে পারে। তাছাড়া চাইলে অনেক কিছু করতে পারে প্রবাসীদের জন্য। তো আমাদের প্রবাসী জোটের যিনি প্রতিষ্ঠাতা, তিনিও আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করবে বিভিন্ন বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য, বিভিন্ন বিষয়ে আপনাদেরকে সাহায্য করার জন্য বা পরামর্শ দেওয়ার জন্য। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো বা যে বিষয়টি নিয়ে কথা বলবো, সেটি বলতে গেলে অনেক লজ্জাজনক আমার দেশের জন্য, আমার দেশের আত্মীয় স্বজনের জন্য, মা বোনদের জন্য। আমরা আসলে প্রবাসীদেরকে কি মনে করি? প্রবাসীদেরকে মনে করি টাকার মেশিন বা টাকার একটা গাছ। তাদের থেকে আমরা যে কোনো জিনিস নির্দ্বিধায় আদায় করে নিতে চাই। অর্থ বলেন বা কোনো জিনিসপত্র, মোবাইল বা একটা বাইক বা একটা অন্য কিছু মনে করতে পারেন। প্রবাসীরা অনেক লোন করে পরিবারকে ছেড়ে বিদেশে যায় পরিবারের জন্য, আত্মীয় স্বজনের জন্য। এতে করে তারাও এখানে যায় সেটেল হতে অনেক সময় লেগে যায় এবং তাদের লোন পরিশোধ করতে করতে তাদের এক যুগ চলে যায়, কারো এক যুগ চলে যায়, কারো লোনই শেষ হয় না। কিন্তু এর ভিতরে আমরা কি করি, তাদেরকে তো গাছ মনে করি আমরা। অবশ্য তাদেরকে গাছ মনে করি না হলে তো আপনার আত্মীয় স্বজনরা মাঝে মধ্যে এই লোন পরিশোধ করতে করতে তার দিন চলে যায়, তার এত পরিশ্রম, এত কষ্ট হয়। এর ভিতরে আবার অনেক কিছু আবদার করি, যেমন মোবাইল আবদার করি, তারপরে অন্য কিছু আবদার করি, বাইক আবদার করি, কার আবদার করি যে ভাই আমাকে এরকম একটা দেন, এরকম একটা। কিন্তু আমরা একটা বার চিন্তা করি না যে যে প্রবাসে সে গেছে, তার লোন পরিশোধ করতে করতে সময় চলে যায়, সে আবার কীভাবে আমাদেরকে দিবে, এটা আমরা কখনো চিন্তা করি না। আমরা তাদেরকে সবসময় গাছওয়ালা মনে করি, যেটাতে অনেক গাছের পাতাগুলো সবসময় টাকা মনে করি। কিন্তু আমরা একটা বার চিন্তা করি না যে সে আসলে কি পর্যায়ে আছে, কি করতেছে।
তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন আমি আসলে কি বলতে চাইছি। তাছাড়া আমি আরেকটা বিষয় আপনাদেরকে সতর্ক করি যে আমরা যখন কোনো উৎসব উদযাপন করি তখন পরিবারের সবার সাথে একসাথে উদযাপন করি। মনে করেন এখানে যিনি প্রবাসে থাকে তিনি ছাড়া সকল আত্মীয় স্বজনের মাধ্যমে আমরা উৎসবগুলো উদযাপন করি, কিন্তু যিনি প্রবাসে থাকে তিনি কখনো আমাদের সাথে উদযাপন করতে পারে না বা আনন্দ ভাগাভাগি করে নিতে পারে না। এক্ষেত্রে আমি বলতে চাই যে তারা হাজার কষ্ট পরিশ্রম করে আমাদের জন্য টাকা পাঠায়, আমরা তাদেরকে নামে মাত্র রেমিটেন্স বলি, কিন্তু আসলে তাদেরকে কোনো রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমরা কল্পনা করি না। এটা জাস্ট নাম দিই আর কি, কিন্তু আমরা এটা করি না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কী বুঝিয়েছি বা কী বিষয়ে বলতে চাইছি আসলে আপনারা সেই বিষয়গুলো বুঝতে পেরেছেন। আমরা যাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলি তাদেরকে আসলে রেমিটেন্স যোদ্ধার নামে মাত্র বলা হয়, কিন্তু তাদেরকে ওই রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রাধান্য দেওয়া হয় না। এক্ষেত্রে আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে সে বিষয়ে বললাম যে প্রবাসীদেরকে সবসময় সাপোর্ট দিয়ে যাবে। তাছাড়া আমাদের প্রবাসী জোট যে সেবাগুলো আপনাদের জন্য চালু করেছে তাদের মধ্যে আমি কিছু সেবা আপনাদের মাঝে তুলে ধরি। সেগুলো হচ্ছে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা, মিডল ইস্টের বিভিন্ন দেশে যাওয়ার জন্য আমাদের এখানে সুব্যবস্থা রয়েছে বা ভালো ভিসা রয়েছে। এরকম অনেক দেশ রয়েছে, সৌদি আরব, আরও বিভিন্ন দেশ, ইউরোপ থেকে সৌদি আরব, সৌদি আরব থেকে ইউরোপ বা ইউরোপের ভিতরে ইউরোপ, এরকম অনেকগুলো দেশ ভালো ভিসা রয়েছে। আমরা প্রসেসিং ক্ষেত্রে অনেক ভালো প্রসেসিং করে থাকি। তাছাড়া আমাদের এখানে আসলে আপনি এতটুকু যা অ্যাটলিস্ট এতটুকু বলতে পারি কি, আমাদের এখানে যখন আসবেন তখন আমাদের বিভিন্ন বিষয় লক্ষ্য করবেন, বিভিন্ন বিষয় দেখবেন, আপনার কাছে নিজের কাছে ভালো লাগবে। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি সেবা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যেন আপনাদেরকে সেই সকল সেবাগুলো দিতে পারি। তাছাড়া আমাদের থেকে আপনার বিভিন্ন সেবা বলতে আপনি আমাদের থেকে ভিসা ছাড়া অন্য সেবাগুলোও নিতে পারেন। অর্থাৎ আপনার অসুস্থ হয়ে গেছেন বা বাইরে দেশে আছেন, এর জন্য আপনার একজন ডাক্তার প্রয়োজন, কিন্তু আপনার কোনো পরিচিত ডাক্তার নেই, এক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনি বিদেশে কোনো ব্যবসা স্থাপনা করবেন, এখন আপনার পরামর্শ দরকার বা কোনো অভিজ্ঞতা নাই এবং অভিজ্ঞতা দরকার, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে সেই সকল বিষয়ে অভিজ্ঞ করে তুলব। তাছাড়া বিভিন্ন বিষয়ে উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, কারণ আমরা ইদানিং বিভিন্ন উদ্যোক্তা খুঁজতেছি যাদের মাধ্যমে আমরা প্রবাসে বা বাংলাদেশে যে কোনো একটা দেশে আমরা ব্যবসা স্থাপন করতে পারি। তো এক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাথে একসাথে হয়ে আমরা প্রবাসীরা একসাথে হয়ে কাজ করব, ঠিক আছে? আজকের এই ভিডিওটি অনেকের হয়তো ভালো লেগে থাকবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।